সারা রাজ্যে তিন দিন ব্যাপী গীতাঞ্জলি আয়োজিত রবীন্দ্র নৃত্য কর্মশালার শেষ দিনে সংবর্ধনা ও পুরস্কার বিতরণে বিশিষ্ট রবীন্দ্র নৃত্যশিল্পী খ্যাত বসন্ত মুখোপাধ্যায়। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গা এলাকায় সারা রাজ্যে তিন দিনের রবীন্দ্র নৃত্য কর্মশালা বা প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। মন্তেশ্বর ব্লক গীতাঞ্জলি নৃত্য একাডেমির উদ্যোগে শুক্রবার থেকে শুরু হওয়া মালডাঙ্গা বাজার সংলগ্ন একটি সেমিনার হলে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। গীতাঞ্জলি নৃত্য একাডেমির অধ্যক্ষ জ্যোতিপ্রকাশ সামন্ত বলেন, তিন দিনের কর্মশালার আজকে তৃতীয় দিন বা শেষ দিনে শান্তিনিকেতন থেকে আগত বিশিষ্ট রবীন্দ্র নৃত্যের অধ্যাপক বসন্ত মুখোপাধ্যায়ের উপস্থিতিতে মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, হুগলি, কলকাতা, বীরভূম সহ বিভিন্ন জেলা থেকে আসা পাঁচ বছর থেকে পঞ্চাশ বছর বয়সী বত্রিশ জন তিন দিনের কর্মশালায় অংশগ্রহণকারী সফল অগ্রাধিকার ছাত্রছাত্রী প্রতিনিধিদের সংবর্ধনার মাধ্যমে পুরস্কৃত করা ও এই কর্মশালার তাৎপর্য তুলে ধরা সহ প্রশিক্ষণের শিক্ষণীয় রবীন্দ্রনাথ নৃত্যের ফুলের গহনার পোশাকি কাজ এবং বসন্ত উৎসবের শোভাযাত্রার ওহে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো দোল এই গানের নৃত্য আবৃত্তি, নাচ গান সহ রবীন্দ্র নৃত্যের বিশিষ্ট শিল্পী বসন্ত মুখোপাধ্যায় ও গুণীজনদের সংবর্ধনা ও পুরস্কৃত করার মধ্যে দিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই কর্মশালাটি আজকে তৃতীয় দিনে রাত আটটায় শেষ হয়। এই ধরনের অনুষ্ঠানে মালডাঙ্গা বাজারে হাওয়ায় এলাকার মানুষজন থেকে আগত প্রতিনিধিরাও খুব খুশি ও আনন্দিত। এ বিষয়ে গীতাঞ্জলির অধ্যক্ষ জ্যোতিপ্রকাশ সামন্ত ও মেদিনীপুর থেকে আসা এক প্রশিক্ষণপ্রাপ্ত প্রতিনিধি আমাদের জানালেন।
হঠাৎ করে জ্যোতিপ্রকাশের পেজটা পোস্টটা দেখতে পাই যে রবীন্দ্র নৃত্যের কর্মশালা হবে, বিশ্বভারতীর প্রফেসর আসছেন বসন্ত মুখোপাধ্যায়। অনেক দিন থেকে স্যারের আমি নাম্বারটা পাওয়ার চেষ্টা করছি, স্যারের সান্নিধ্যে যাব, কারণ রবীন্দ্রভারতী কমপ্লিট করার পরে আর সময় হয়ে ওঠেনি, মানে এদিকে আর্নিং করতে হবে, আবার লার্নিং করতে হবে। অনেক ছোট থেকে নাচ শিখছি, কিন্তু খুব স্ট্রাগল করে, অনেক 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 প্রত্যন্ত গ্রামের ছেলে আমি, কিন্তু সেখান থেকে যখন নাচে প্রথম আসি, পাড়ার লোক বলতো যাত্রা দলে চলে যা, অমুক জায়গায় চলে যা, তমুক জায়গায় চলে যা, যাত্রা মেয়েদের মতো কি নাচ করিস, এসব অনেক কিছু উল্টাপাল্টা কথা আমাকে শুনতে হয়েছে। ইভিন আমার বাড়ির লোকেরও খুব একটা সাপোর্ট ছিল না। আমার বাবা স্কুল শিক্ষক ছিলেন, কিন্তু অন্যান্য দাদা বৌদিরা সবাই স্কুল টিচার, আমাদের বাড়িতে সবাই, কিন্তু আমিও টিচার, কিন্তু আমার ওয়েটা আলাদা, কিন্তু সেটা আমি বাবাকে বোঝাতে পারিনি। কিন্তু পারফর্মিং আর্টের যে একটা বড় লাইন, বড় রাস্তা আছে, সেটা আমি আমার বাড়ির লোককে বোঝাতে পারিনি।
কি প্রোগ্রাম চলছিল?
গীতাঞ্জলি পরিচালিত মালডাঙ্গা বাজার সংলগ্ন একটি সেমিনার হলে তিন দিন ব্যাপী শান্তিনিকেতন আঙ্গিকের রবীন্দ্র নৃত্যের কর্মশালার একটি প্রশিক্ষণ শিবির চলছিল।
আজকে তার কি হচ্ছিল?
এই কর্মশালার আজকে ছিল ডেমনস্ট্রেশন, মানে স্টেজ পারফরমেন্স, তারা তিন দিনে কি শিখলো সেইটা দেখানো এবং তাদের শংসাপত্র এবং পুরস্কৃত পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
আজকে কি লাস্ট দিন ছিল?
হ্যাঁ, এই কর্মশালার আজকেই লাস্ট দিন।
এই কর্মশালার মাধ্যমে কি কি উঠে এলো?
কর্মশালার মাধ্যমে মানুষের রবীন্দ্র নৃত্য সম্পর্কে যে ভুল ধারণা ছিল সেটা পরিষ্কার হয়ে গেল। অনেকেই রবীন্দ্র নৃত্য সম্পর্কে, রবীন্দ্র নৃত্যে কী ব্যবহার করা যায়, রবীন্দ্র নৃত্যের কী পোশাক হতে পারে, এবং সবথেকে বড় কথা রবীন্দ্র নৃত্যে যে ফুলের গয়না, যেটা আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের গয়না পরে থাকি, এই কর্মশালায় সেটা শেখানো হলো। শান্তিনিকেতনের কীভাবে মেয়েরা ফুলের গয়না পরে, যা শান্তিনিকেতনের বিভিন্ন উৎসব যেমন বর্ষামঙ্গল, হলকর্ষণ, বৃক্ষরোপণ, এই তিনটে উৎসবে যে ধরনের ফুলের গয়না ব্যবহার করা হয় সেই ধরনের ফুলের গয়না বানানোর পদ্ধতি শেখানো হলো। সর্বোপরি শান্তিনিকেতন আঙ্গিকে রবীন্দ্র নৃত্যের কিছু কম্পোজিশন আমাদের শেখানো হলো।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.